বলুন, ওনাকে তো লাগবে।
একবার দেখিয়ে দেখিয়ে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, বলুন।
হয়ে গেছে আপনাদের? হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটু হেল্প
হুম হুম।
হ্যাঁ, নিশ্চয়ই, হ্যাঁ, ঠিক আছে।
ছাড়তে হবে।
না না না।
বয়স্কদের সুবিধার্থে বাড়ি বাড়ি ভোট প্রক্রিয়া মঙ্গলবার বীরভূমের সিউড়িতে। এদিন সকাল থেকে ভোট কর্মীরা সিউড়ির ৮ নম্বর ওয়ার্ড এবং ৬ নম্বর ওয়ার্ডে যান। সেখানে বয়স্করা যারা বাড়িতে থেকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছেন, সেই মতো এদিন তাদের ভোটদান পর্ব হয়।
আমাদের লাগবে, আমাদের না, ওনার। আচ্ছা, তাহলে আমার ওই ফর্মটা এর মধ্যে যেত।
আমার ঠাকুমা ভোটের লেগে আবেদন করা হয়েছিল, তো ভোট দিতে এসেছে, ব্যালট পেপারে ভোট হচ্ছে। আমার ঠাকুমা দিচ্ছে লক্ষ্মী দাসী ধীবর।
কি সমস্যা আছে তার যে দিতে পারলো না?
মানে খুব বয়স হয়ে গেছে, ওই জন্য যেতে পারছে না বলেই ভোট দেওয়া হচ্ছে।
কত বয়স?
86।
কিসের মাধ্যমে নেওয়া হচ্ছে? পোস্টাল?
পোস্টাল ব্যালটের মাধ্যমে নেওয়া হচ্ছে সব।
ঠাকুমার নাম?
লক্ষ্মী দাসী ধীবর।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত ধীবর।
আপনি কে হন?
আমি ওর নাতি হয়।